সোমবার বহরমপুর রবীন্দ্র সদনে নৃত্যাঙ্গন কথক কেন্দ্র আয়োজন করে বহরমপুর dance festival two thousand twenty ফাইভের। উপস্থিত ছিলেন চন্দ্রচূড় ভট্টাচার্য, বিশ্বজিৎ পাল, জয়দীপ সিনহা, শাশ্বতী সেনের মতো বিশিষ্ট শিল্পীরা। ছিলেন নৃত্যাঙ্গন কথক কেন্দ্রের কর্ণধার প্রখ্যাত নৃত্যশিল্পী পারমিতা মৈত্র সহ অন্যান্য সদস্যরা। কে কি বলেছেন দেখব।
আমার ইনস্টিটিউট নৃত্যাঙ্গন কথক কেন্দ্রে ওয়ার্কশপ ছিল কত্থক নৃত্যের, এবং এই কত্থক নৃত্যের কর্মশালার যিনি এখানে শিক্ষাদান করতে এসছেন উনি সুদূর দিল্লি থেকে পদ্মবিভূষণ পণ্ডিত বিরজু মহারাজজির প্রায় ফিফটি ইয়ার্সের পুরনো ডিসাইপল শাশ্বতী সেন। তো এই তিন দিনব্যাপী ওয়ার্কশপের আজকে লাস্ট দিন। তো এই শেষ দিনে পরে কালকে সকালে আমাদের এই তিন দিন পরে একটা অনুষ্ঠান হবে, সেটা রবীন্দ্র সদনে।
কবে হচ্ছে সেটা?
কালকে সকাল থেকে হচ্ছে রবীন্দ্র সদনে।
রবীন্দ্র সদন। সেখানে আপনার কেন্দ্রে শিক্ষা প্রতিষ্ঠানে যতজন আছে তারা অংশ নেবে, তাই তো?
হ্যাঁ, আমার শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছে তারা তো অংশ নেবেই, এছাড়াও বহরমপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা ক্লাসিক্যাল ডান্স করে শুধুমাত্র তাদেরই এখানে মানে ইনভাইট করা হয়েছে, যাতে আমাদের দেশে সবচেয়ে বড় ঐতিহ্য যেটা ক্লাসিক্যাল ডান্স, সেটাকে মানুষ ভুলে গিয়ে রিয়েলিটি শোটাকে নিয়ে নাচানাচি এত বেশি করছে। সেটা আমি চাই যে না, আমাদের অরিজিনটাকে কেন ভুলে যাবে সবাই। এটা বলা মানে আমাদের শুধুমাত্র এই নয় যে নাচের জগতের খারাপ, মানুষের এই আজকে ক্লাসিক্যাল ডান্সের জন্য একটা যে কোনো ছেলে মেয়ের তার চরিত্র গঠন বলুন, তার মানসিকতা বলুন, তার এভরিথিং গঠিত হয় একটা সুন্দর সংস্কৃতির মধ্যে দিয়ে। সেই সংস্কৃতিটা একটা সুন্দর সংস্কৃতি হওয়া উচিত। তো সেই জন্যই আমি ক্লাসিক্যাল ডান্সই করাই, এবং আমি যখনই ফেস্টিভ্যাল করি ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল করি। এবং কালকেও আমাদের সকাল সাড়ে দশটা থেকে রবীন্দ্র সদনে ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল, এবং বহরমপুরে যারা অনলি ক্লাসিক্যাল নিয়ে কাজ করে শুধু they are invited for my festival. আর কালকে শাশ্বতী দিদিও কিছু করবেন, কলকাতা থেকেও আমার বন্ধু বান্ধব এসছে যারা নৃত্য করবেন, এবং সবাই
অবাধ প্রবেশ তো।
অবাধ প্রবেশ এবং কত্থক করবে প্রত্যেকে। কলকাতা থেকে পাঁচজন এসছেন, মিউজিশিয়ান এসছেন তিনজন, এবং শাশ্বতী দিদি নিজেও পারফর্ম করবেন, এবং আমার নৃত্যাঙ্গনের ছেলেমেয়েরা তো করবে কলকাতার এবং বহরমপুরে। আমি চাইবো আপনারা সবাই আসুন, এই সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন, কারণ আমি নিজে এটার খরচ করে এরকম একটা প্রোগ্রাম করি করছি। আমি কোনো টিকিটের জন্য রাখিনি, প্রবাদ মানে প্রবেশ অবাধ রেখেছি, কারণ মানুষ সুন্দর এবং সুস্থ সংস্কৃতির সঙ্গে যুক্ত।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।